অত্যন্ত গুরুত্বপূর্ণ এই মুহূর্তে যে খবরের দিকে আমরা নজর রাখছি, আচমকা তেতাল্লিশ জন চিকিৎসককে বদলি, আন্দোলনে সামিল হওয়ার জন্যই কি বদলি, এই প্রশ্ন উঠছে। তেতাল্লিশ জন চিকিৎসককে আচমকাই বদলি, আন্দোলনে সামিল হওয়ার জন্যই কি এই বদলি, এই প্রশ্নই উঠছে। রাজ্যের তেতাল্লিশ জন চিকিৎসককে আচমকাই বদলি করে দেওয়া হলো, কি কারণে বদলি? বদলির নির্দেশ স্বাস্থ্য ভবনের, যে প্রশ্ন উঠছে আন্দোলনে সামিল হওয়ার জন্যই কি এই তেতাল্লিশ জন চিকিৎসককে আচমকা বদলির সিদ্ধান্ত? এই নির্দেশ স্বাস্থ্য ভবন দিয়েছে, তেতাল্লিশ জন চিকিৎসককে বদলির নির্দেশ স্বাস্থ্য ভবনের। আরো বিস্তারিত বিষয়ে তথ্য নেব, মৌমিতা চক্রবর্তী রয়েছেন টেলিফোন লাইনে প্রতিনিধি। মৌমিতা, ঠিক কি জানা যাচ্ছে গোটা বিষয় নিয়ে?
দেখো, গতকাল রাত্রের একটি নোটিফিকেশন, যে নোটিফিকেশন বলছে যে তেতাল্লিশ জন চিকিৎসক তাদের বদলি করে দেওয়া হয়েছে। চিকিৎসকদের একটা বড় অংশ তারা অভিযোগ করছেন যে এই তেতাল্লিশ জনের বদলির পেছনে আহ অন্য কারণ রয়েছেন। তারা অভিযোগ করছেন যে যেহেতু RG Kar নিয়ে তারা জেলা জুড়ে রাজ্য জুড়ে আন্দোলন চালাচ্ছেন, সেই কারণেই কি বদলি করা হয়েছে, এই প্রশ্ন তুলেছেন তারা। পাশাপাশি স্বাস্থ্য দপ্তর সূত্রে যে খবর পাওয়া যাচ্ছে যে এটা রুটিন বদলি বলেই তারা জানাচ্ছেন, কিন্তু তেতাল্লিশ জন চিকিৎসক যাদের যারা রাজ্যের বিভিন্ন প্রান্তে কাজ করছিলেন তাদেরকে বদলি করে দেওয়ার এই সিদ্ধান্তে, তাদের এই বদলি করে দেওয়ার এই খবরে চিকিৎসক মহল তারা বিক্ষোভ দেখাতে শুরু করেছেন, তারা অসন্তোষ প্রকাশ করতে শুরু করেছেন এবং গোটা বিষয়টা নিয়ে অন্যান্য রাজনৈতিক দল তারাও অভিযোগ করছেন।
মৌমিতার, যে নির্দেশিকা স্বাস্থ্য ভবনের রয়েছে তেতাল্লিশ জন চিকিৎসককে বদলি, তাতে তাতে ঠিক কি উল্লেখ রয়েছে?
দেখো, নাম দিয়ে এই উল্লেখ রয়েছে যে তাদের কোথায় কোথায় বদলি করে দেওয়া হলো। রামপুরহাট সহ বর্ধমান বিভিন্ন জায়গায় তাদের বদলি করে দেওয়া হয়েছে। একাধিক জেলার আমরা যে যে নোটিফিকেশনে যে তালিকা পাচ্ছি সেই তালিকা অনুযায়ী যেটা দেখা যাচ্ছে যে অধিকাংশ জায়গায় রাজ্যের, যেরকমটা বললাম যে বিভিন্ন জেলার যে সমস্ত চিকিৎসকরা সামনের সারিতে ছিলেন বলে চিকিৎসকরা জানাচ্ছেন, এই আন্দোলনে নেতৃত্ব দিচ্ছিলেন, তারা প্রশ্ন তুলছেন যে যে আন্দোলন চলছে এই পরিস্থিতিতে এই তেতাল্লিশ জনের বদলি নিয়ে একটা বড়সড় প্রশ্ন উঠে তুলেছেন এবং চিকিৎসক মহলের একাংশই কিন্তু এই নিয়ে যথেষ্ট অসন্তোষ প্রকাশ করছেন।
মৌমিতা, চিকিৎসক মহলের একাংশ তারাই আশঙ্কা করছেন যে এই যে তেতাল্লিশ জন চিকিৎসক তারা আন্দোলনের মুখ ছিলেন, তারা আন্দোলনে সামিল হয়েছিলেন, তাদের তার কারণের জন্য এই বদলি হতে পারে, এই একটা অভিযোগ উঠছে, একটা আশঙ্কার জায়গা চিকিৎসকদের একাংশের থাকছে। কিন্তু এই বদলির নির্দেশের ঠিক কি কারণ, স্বাস্থ্য ভবনের তরফ থেকে এই বিষয়ে কি কিছু বলা হচ্ছে?
সরকারিভাবে স্বাস্থ্য ভবনের তরফ থেকে কোনো কিছু জানানো হয় না সাধারণত। যে গভর্নমেন্ট নোটিফিকেশন, যে নোটিফিকেশন আমাদের হাতে এসেছে গতকাল রাত্রে এই নোটিশ ইস্যু করা হয়েছে, কিন্তু ইতিমধ্যেই অন্যান্য রাজনৈতিক দল তারা কিন্তু এই নিয়ে রাজনীতির প্রশ্ন তুলছেন। বিজেপির তরফ থেকে ইতিমধ্যেই দিল্লি থেকে সাংবাদিক সম্মেলন করে প্রশ্ন তোলা হয়েছে। পাশাপাশি যেমনটা বলছিলাম যে চিকিৎসকদের একটা বড় অংশ তারা প্রশ্ন তুলে সোচ্চার হয়েছেন।
ধন্যবাদ মৌমিতা।
চিকিৎসক নারায়ণ ব্যানার্জি, তার প্রতিক্রিয়া আমরা পেয়েছি, শুনুন তিনি কি বলেছেন।
সোশ্যাল মিডিয়ায় যারাই মুখ খুলেছেন এই নৃশংস ঘটনার প্রতিবাদে, তাদের অনেককেই আয়দার ডাইরেক্টলি অর ইনডাইরেক্টলি হুমকি দেওয়া হচ্ছে। বিশেষ করে তাদের ক্ষেত্রে প্রযোজ্য যারা গভর্নমেন্টের মেডিকেল এডুকেশন সিস্টেমের মধ্যে রয়েছেন, এমইএস ডক্টররা বা গভর্নমেন্ট ডক্টররা টিচিং প্রফেশনে রয়েছেন। তাদের বলা হচ্ছে যে সোশ্যাল মিডিয়াতে আপনি মুখ খুলেছেন, আপনাকে ট্রান্সফার করে দেওয়া হবে। এই জিনিসটা তীব্র ধিক্কার জানাই। প্রশাসন যেন ভুলে না যায়, আমরা মানুষ, আমাদের একজন মেয়ে আছে, প্রত্যেকেরই মেয়ে আছে, ছেলে আছে, তারা এই নারকীয় ঘটনার প্রতিবাদ রাস্তায় নেমে তো করতে পারবে না, অনেক ডাক্তাররাই পারবেন না, তারা সোশ্যাল মিডিয়ায় করবেন। তার মানে এই নয় যে তাদের আমরা ধমক দিয়ে ট্রান্সফার করানোর ভয় দিয়ে তাদের মুখ থামিয়ে দেব।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।